হাই রে সওয়াল, এটা
ভিডিও ভিডিওটা হইছে, ভিডিওটা হইছে,
ওরে আল্লাহ
ভিডিওটা হইছে।
কি দুষ্টুমি করে। ওই যে তোর পাঞ্জাবি উঠে গেছে, তোর নুনটু দেখা যাবে। C C C C C, তোর নুনটু দেখা গেল। আলি, তোর নুনটু দেখা যাবে, তোর নুনটু দেখা যাবে, তুই দেখা।
আছে।
ওই
আমি কাটছি।
ওই যে ভাই আসছে, দেখ এতক্ষণ ঠেকায় রাখতে পারতেছি না, ও কাটবে না।
আচ্ছা কাটো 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 কাটো, আমি আসবো না, তুমি তোমরা আপনি যান, আপনি যান, আপনি যান, কাপড় দিয়ে মাথায় কাপড় দিয়ে যান, আপনি মাথায় কাপড় দিয়ে যান।
তুই আর একটু কাট। এই যে ওরে ওরে ওরে, আজ ব্যথা
ভিডিও হচ্ছে, ভিডিও।
আমি দে আন্টি,
বলো কেন?
তুমি যা।
তুমি মনে দুজন কাটো।
না
আচ্ছা এই তুই বস, যা যা বস।
আমরা নাই, চলে চল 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 চল, এবার কাট।
হ্যাঁ
আজ ভাইয়ার হাত ধরো।
হুম
আমি
হ্যাঁ, happy birthday to you, happy birthday to you.
আমি
এত বড় এখন কাট দিবি। Happy birthday dear Ali, happy birthday. তোর নুন তো দেখা যাবে টু you. দেখে আমি একটু খাওয়াই দিই। আবার দাদা, হ্যাঁ ওটা খাওয়াও,
আমার
বস।
খাওয়াই দি। আমার আলী সাহেবের, এটা আমার ছোট হুজুর, এটা আমার ছোট হুজুর আলী। লাঠি আদিব একটু নে,
হুম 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 দেখা যায় না।
খা করো। লাঠি একটু নে,
ওই দেখ না, ওই উল্লেখ করতেছে।
আয় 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 আয়, কর। হ্যাঁ এবার না, এবার দাঁড়া দাঁড়া, কি বলবো জানিস? দিনা একটু খাও, দে একটু খাইতে, আমারে খাইতে ধর,
আমি পারবো না, আমার
তো ওই হাত দিয়ে ধর, ধরে খাও দিনা।
আমাদের দিন
এই যে আনতে আনতে খেয়ে ফেলেছি আমরা, আর কি করব, খেয়ে ফেলছি সব, অর্ধেক খাই ফেলেছি। ছোট্ট একটা হলো কেক, তার আবার কি হবে তাই না? তাও আলহামদুলিল্লাহ, আলীর জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আমার হুজুর যেন একেবারে হলো হাফিজি হয়, আর আমাদের সবার জন্য যেন দোয়া করে, এটা ছেলেটা যেন হাফিজি পড়তে পারে।
বলতেছি মেঘলা আছে, বলতেছি মেঘলা আছে।
আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আর যেন সবাই পায়।